manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দিনটা ছিল শিবরাত্রির দিন। আর শিবরাত্রির উপোস করব না এটা তো হতে পারে না। শিবরাত্রি, নীল পুজো, শ্রাবণ মাস সবটাই কিন্তু আমি করে থাকি, কারণ শিব ঠাকুরকে কিন্তু আমি ভীষণ মানি। একমাত্র শিব ঠাকুরের কাছেই ভক্তি ভরে মন থেকে যা চাওয়া যায় তাই কিন্তু পাওয়া যায়। এর চাক্ষুষ প্রমাণ কিন্তু আমি নিজে। আর আশুতোষ কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট, একটা বেলপাতা দিলেও কিন্তু খুব সন্তুষ্ট হয়। যে কারণে আমি আমার বরকে বলেছিলাম খুব বেশি ফুল অ্যারেঞ্জ করতে হবে না, শুধু আমাকে বেলপাতা আকন্দর ফুল এনে দাও তাহলেই হবে। তোমাদের সাথে এত কথা বলছি অথচ দেখো আমি ঠাকুরের কিছুই দেখাচ্ছি না, এটাই বলবে তো। মন্দির থেকে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে আসার পর যে খাবার খাবো তারই জোগাড় আগে থেকে করে যাচ্ছি, কারণ উপোস করলে না তারপর যখন পুজো দিয়ে চলে আসি কিছু করতে ভালো লাগে না, যে কারণে আমি একটু খাবার বানিয়েই রেখে যাচ্ছি। পুজো দিয়ে এসে একটু রেস্ট নিয়ে তারপর এই খাবারগুলোই খাবো। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলে, যেমন কেউ বলে তাপের ছোঁয়া খেতে নেই, কেউ বলে ভাত খেতে নেই, কেউ বলে ফল খেতে হয়। তো আমি সত্যি কথা বলতে অত কিছু বুঝি না। বিয়ের আগে থেকে আমার মা ঠিক যেরকমভাবে বলেছে আমি সেরকমভাবে এখনও করে আসছি। আগে প্রথম প্রথম করতাম সংযম, যেটা এক সিদ্ধ ভাত খেতাম আগের দিন নিরামিষ, আর পরের দিন করতাম হচ্ছে উপোস, আর রাত্রিবেলায় খেতাম হচ্ছে লুচি পরোটা এইসব। সাবু খেতে হয় কিন্তু সাবুটা আমি খেতে পারতাম না, গলা বুক জ্বালা করে, এক কথায় অ্যাসিডিটি হয়ে যায়। যে কারণে আমি এখন লুচি, সুজি আর সাদা আলু চচ্চড়ি করে যাচ্ছি। লুচিটা ভাজছি না, আটা মেখে সেগুলো রেডি করে গেলাম। আর এদিকে দেখো সুজি আর আলু চচ্চড়িটা করে তারপরেই যাব দেখো পুজোর ফাইনাল গুছাতে।
পুজোর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার প্রথমে আমি ঘরের ঠাকুরকে জল বাতাসা দেব, তারপরে কিন্তু যাব, অর্থাৎ সন্ধে দেব, তারপর শিব ঠাকুরের মাথায় জল দেব, দিয়ে বাড়িতে ফল দেব, তারপরে কিন্তু মন্দিরে যাব পুজো করতে। তবে অনেকেই হয়তো জানো না, তোমাদের সবাইকে একটা কথা বলে দিই, সবার প্রথমে বাড়ির ঠাকুরকে দেবে, তারপর যাবে মন্দিরে। কখনোই এটা বলবে না আগে মন্দির থেকে দিয়ে এসে বাড়ির ঠাকুরকে দেব। কখনো বাড়ির ঠাকুরকে অভুক্ত রেখে মন্দিরে পুজো দিতে যাবে না। তো দেখো আমার পুজোটার দিকে কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে যাব আমি মন্দিরে। মন্দিরটা আমাদের বাড়ি থেকে বিশেষ একটা দূরে না। আমাদের যেহেতু লাভ ম্যারেজ, সেই জন্য বিয়ের আগে থেকেই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এই শিবরাত্রির দিনে মন্দিরে নিয়ে যেত। আর তখন যেতাম আমরা কাঁচরাপাড়ায় লক্ষ্মীনারায়ণের মন্দিরে, আমার ভীষণ একটা প্রিয় মন্দির। কিন্তু এখন যেহেতু অনেকটা দূরে থাকি, সেখানে যাওয়া তো সম্ভব নয়, তাই এখানকার কাছে পিঠে যে মন্দির আছে সেখানেই ও নিয়ে যায়। মন্দিরের নিয়মটা কিন্তু খুব সুন্দর করেছে, চারজন করে পুজো দিচ্ছে, তারপরে আবার চারজন করে যাচ্ছে। এর ফলে না খুব বেশি ভিড়টা থাকছে না, আর সবাই সুন্দর করে পুজোও দিতে পারছে। দেখো আমি এখানে পুজো করতে বসেছি, আর আমি সত্যি জানতাম না যে আমার বর এটাও ভিডিও করবে, তো আমার কিন্তু পরে এডিট করার সময় ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটায় অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।